Welcome back to Hayat Auto. সেই আমাদের মোস্ট ডিমান্ডিং গাড়ি ইঞ্জিনিয়ার ইম্যাক্স বা ফিনিক্স পি ম্যাক্স বলতে পারেন। তো সেম মডেল, খালি নামটা আলাদা থাকছে আর একটু ফেব্রিকেশনটা আলাদা থাকছে। এই গাড়ি আমাদের রেগুলার আমাদের মানে টপ সেলিং গাড়ি বলতে পারেন। আমাদের অলরেডি আপনারা অনেক ভিডিওতে আমাদের ভালোবাসা দিয়েছেন, অনেক কাস্টমাররা আমাদের কাছে গাড়ি নিয়ে গেছেন। যারা গাড়ি নিয়ে গেছেন তারা হয়তো আমার এই ভিডিওটা দেখছেন, তো তাদেরকে আপনারা ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে আমি আবারও ভিডিওটা করছি এই কারণে, দাদাদের রিকোয়েস্ট ছিল যে দাদা আমাদেরকে নিয়ে একটা ভিডিও বানানোর জন্য। তো এই গাড়িটা এখন যাচ্ছে আমাদের এত রাতের বেলা আমাদের যাচ্ছে সুন্দরবনে। তো দাদাকে দাদার সাথে আমি কথা বলে নেবো। তার আগে আমি ওভারঅল আপনাদেরকে আরো একবার ভিডিও গাড়িটার ওভারলুক দেখাতে চাইছি যে কত সুন্দর একটা ফিনিশিং, কত সুন্দর একটা গাড়ির কোয়ালিটি দিয়ে গাড়িটা যাচ্ছে। এতে বারোশো ওয়াটের মোটর থাকছে, বারোশো ওয়াটের কন্ট্রোলার থাকছে। আর যে মোটরটা থাকছে সেটা রিজেনারেটিভ ব্রেকিং সিস্টেম মোটর, আপনারা জানেন খুব ভালো করে। এই গাড়িতে আপনার কিন্তু রিজেনারেটিভ ব্রেকিং সিস্টেম মোটর আছে, মানে আপনি যতবার গাড়িটাকে ব্রেক করবেন ততবার কিন্তু আপনার গাড়িটা চার্জ হতে থাকবে। তো একটা খুব ভালো ফিচার, যার জন্য কাস্টমাররা কিন্তু মোটামুটি আপনার পাঁচ থেকে সাত কিলোমিটার কিন্তু এক্সট্রা মাইলেজ যেতে পাবে। আর এই গাড়িতে আছে কিন্তু এই মুহূর্তে lithium battery. কেননা আপনারা যদি নতুন গাড়ি এই মুহূর্তে নেওয়ার প্ল্যানিং করেন অবশ্যই lithium battery দিয়ে প্ল্যানিং করুন, কেননা আপনার টাকা কিন্তু অনেকটা সেভ হবে। প্রথমত তিন বছরের ওয়ারেন্টি থাকছে, প্লাস তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে আপনার ব্যাটারিটা কিন্তু ফুল চার্জ হয়ে যাচ্ছে। তো এটা একটা খুব ভালো জিনিস যে আপনার অনেকটা টাইম সেভ হচ্ছে, আপনার ইলেকট্রিসিটি সেভ হচ্ছে, প্লাস আপনার টাকা এই কারণে সেভ হচ্ছে যে তিন বছরের গ্যারেন্টি থাকছে। তিন বছরের মধ্যে যদি আপনার কোনো প্রবলেম হয়, আমাদের না কোম্পানির টেকনিশিয়ান আপনার বাড়িতে গিয়ে আপনাকে সার্ভিস দিয়ে আসবে। সেই কারণেই কিন্তু এত দূর দূর থেকে আমাদের কাছে কাস্টমাররা নিয়ে যাচ্ছে। আর ডেলিভারি নিয়ে কোনো চিন্তা নেই, খুব কম প্রাইসের মধ্যে কিন্তু আপনার ডেলিভারি হয়ে যাবে। এই দাদারা যাচ্ছে সুন্দরবনে, মাত্র দু হাজার টাকা ডেলিভারি চার্জ লাগছে। সেই দু হাজার টাকার মধ্যে কিন্তু আমরা সুন্দরবনে ডেলিভারি করে দিচ্ছি। তো দাদাকে একবার ডেকে নেবো। দাদা কোথা থেকে আসছেন?
ঝড়খালি সুন্দরবন।
ঝড়খালি সুন্দরবন থেকে আসছে। তো যে সকল ভিউয়াররা সুন্দরবন থেকে আমাদেরকে দেখছেন, গাড়ি নেওয়ার প্ল্যানিং করছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমাদের কাছ থেকে আসুন। আমাদের কাছে যেই দামে আপনি গাড়ি পাবেন, আমরা চেষ্টা করি আপনাদেরকে একদম সস্তায় ভালো জিনিসটা তুলে দেওয়ার। সস্তা বলতে এমন না যে আমাদের কোয়ালিটিতে আমরা কম্প্রোমাইজ করি, আপনি এসে চেক করে যেতে পারেন যে আমাদের কি কোয়ালিটি আমরা দিচ্ছি। তো হয়তো আপনার একটা দিন নষ্ট হবে, কিন্তু এটা ভাববেন না যে এত দূরে যাব, গিয়ে গাড়িটা নিয়ে আসবো, কিছু হলে কি হবে, এরকম কিন্তু না। কেন ব্যাটারিতে মেন একটা ইলেকট্রিক ভেহিকেলের সমস্যা হয় ইলেকট্রিক ব্যাটারিতে। তো ব্যাটারির জন্য কিন্তু আমাদের টেকনিক্যাল স্টাফ যারা আছে ইস্টম্যানের, আপনার বাড়িতে গিয়ে আপনাকে সার্ভিস দিয়ে আসবে, আপনাকে কোথাও যেতে হবে না। তো এই সব থেকে বড় নিশ্চয়তা কিন্তু এইখানে যে আমরা ইস্টম্যানের কোম্পানির ব্যাটারি ইউজ করছি। তো আপনাদের চিন্তা থাকতে পারে যে এত দূর থেকে গাড়ি নিয়ে আসবো, কিভাবে নিয়ে আসবো, সেটাও আমি আপনাদেরকে বলে দিলাম। আমাদের ডেলিভারি সলিউশনও আছে, খুব কম খরচের মধ্যে আমরা ডেলিভারিও করে দিই। তো যদি আপনি কাছাকাছির মধ্যে থেকে দেখছেন, আমরা অনেক জায়গায় ফ্রি ডেলিভারি করে দিয়ে করে দিয়ে থাকি। তো এই মুহূর্তে দাদা আসছেন সুন্দরবন থেকে। আপনাদের ভিউয়ার যারা আছেন তারা যদি সুন্দরবন থেকে দেখেন, নিশ্চিন্তে আমাদের কাছে আসুন, গাড়ি নিয়ে যান। নিশ্চিন্তে আপনি গাড়িটাকে ইউজ করতে পারেন পাঁচ থেকে ছ বছর একদম উইদাউট এনি প্রবলেম আপনি গাড়িটাকে ইউজ করতে পারবেন। তো দাদা, আপনি যেরকম গাড়ি আমাদেরকে দেখেছিলেন ভিডিওতে, আপনার গাড়ি দেখে কেমন লাগলো, পছন্দ হয়েছে?
হ্যাঁ, গাড়ি পছন্দ হয়েছে, যেরকম দেখেছিলাম সেরকমই পেয়েছি।
ওকে, যেমন দেখেছেন তেমনই পেয়েছে। তো আমাদের এমন কোনো ব্যাপার নাই, আমি আপনাকে বললাম যে lithium battery দেবো অথচ এখানে এসে জল ব্যাটারি দেবো, এরকম কোনো ব্যাপার নেই। একদম যেটা আপনি দেখছেন সেটাই আপনি পাবেন। আর এই গাড়ির ভিডিও দেখতে গেলে আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলে ফুল ভিডিও দেওয়া আছে, ফুল ভিডিওটা চেক করুন, অবশ্যই আমাদের এই গাড়ির কোয়ালিটি আপনি দেখতে পেয়ে যাবেন। তো আজকের জন্য এতটুকু, আবার নতুন ধামাকা নিয়ে আমরা নেক্সট ভিডিওতে চলে আসবো। খুব বড় একটা সুন্দর একটা গাড়ি, যেটা আমাদের এখনো পর্যন্ত মার্কেটে হয়তো খুব কম জায়গায় ভিডিও পাবেন পাবেন না বলতে পারেন, আমার চ্যানেলে আসবে এবং আমাদের সেই জিনিসের যা রেট দেবো মার্কেটের থেকে সব থেকে টপ কোয়ালিটির রেট পাবেন কিন্তু আপনার। তো আজকের জন্য এতটুকু, আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো গাড়ি নিয়ে আসবো। ততক্ষণের জন্য জয় হিন্দ।